হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হওয়াটাই স্বাভাবিক, কারণ বিশাল বড় এক ঘূর্ণিঝড় আমাদের দেশে চলে আসছে। গতকালই ঘূর্ণিঝড়ের প্রভাবে অনেক জায়গায় অনেক ক্ষতি হয়েছে, তবে আমাদের এখানে তেমন কিছুই হয় না। তবে আজকে সকাল থেকেই অনেক বেশি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। সকাল থেকেই যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে এবং ঝড়ো হাওয়া বইছে, বোঝাই যাচ্ছে আজকে হয়তো আমাদের এখানে আঘাত হানবে। তবে সত্যি কথা বলতে এই ঝিরিঝিরি বৃষ্টি এবং ঝড়ো হাওয়া যে আস্তে আস্তে এতটা ভয়ঙ্কর রূপ নেবে সেটা আসলে আমরা কল্পনাও করিনি। সকাল থেকে বৃষ্টি দেখে খুব বেশি ভালো লাগছিল আর বৃষ্টিটা খুব সুন্দরভাবে উপভোগ করছিলাম। আজকে যেহেতু সকাল থেকে বৃষ্টি, হঠাৎ করে জানতে পারলাম সব স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে গিয়েছে। তো এই জন্য আরিয়ার পাপারও আজকে ছুটি, ও কিন্তু রেডি হয়ে গিয়েছিল। তারপর যখন বাসা থেকে বের হবে তখনই দেখে যে নোটিশ আসছে আজকে সব কিছুই বন্ধ। তো এই জন্য আর বাইরে না গিয়ে চা বসিয়ে দিয়েছিল। ও আচ্ছা, আরেকটা কথা জানিয়ে রাখা ভালো, হয়তো সারা বাংলাদেশে স্কুল প্রতিষ্ঠানগুলো বন্ধ হয় নাই, তবে যেই যেই জায়গাতে আঘাত হানতে পারে বলে সম্ভাবনা করেছে ওই সব জায়গাগুলোতে স্কুল প্রতিষ্ঠানটা বন্ধ করে দিয়েছে। আমাদের এখানে কিন্তু গতকাল থেকে ৯ নম্বর সংকেত, তবে গতকালকে কিছুই হয় না, অন্যান্য জায়গায় কিন্তু অনেক খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। তো আমরা ভেবেছিলাম হয়তোবা আমাদের এখানে কোনো আঘাত হানবে না, ভালোভাবে আমরা বেঁচে গেলাম। কিন্তু ঘূর্ণিঝড়ের প্রভাবে আস্তে আস্তে যে আমাদের এখানে অবস্থা খারাপ হয়ে যাবে সেটাও আমরা ভাবিনি। যাই হোক, সকাল থেকে খুব সুন্দর একটা মুডে ছিলাম, বাইরে ঝিরিঝিরি বৃষ্টি বইছে, সেটাতে ঠান্ডা হাওয়া হচ্ছে, ভালো লাগছিল। তো সকাল সকাল আরিয়া বাবা চা বানিয়েছে, আর হঠাৎ করে বিদ্যুৎ চলে গিয়েছে, এজন্য আর ভিডিও তেমন একটা বেশি করতে পারিনি। আমরা চা আর বিস্কিট খেয়েছি, খুবই হালকা পাতলা সিম্পল নাস্তা। নাস্তার পর্ব শেষ করে রান্নাঘরটা একটু ভালো করে ক্লিন করে নিয়েছি, সেই সাথে থাল বাসন ছিল ওগুলো ক্লিন করে নিয়েছি। তারপর হচ্ছে দুপুরের জন্য রান্নার প্রিপারেশন নিচ্ছি। আজকে যেহেতু সারাদিন বৃষ্টি, আর বৃষ্টি মানেই তো বাঙালিদের খিচুড়ি খেতে হবে। তবে দুর্ভাগ্যবশত আমি কিন্তু কালকে রাতেই খিচুড়ি রান্না করে খেয়ে ফেলেছিলাম। তো এর জন্য যেহেতু কালকে রাতে খেয়েছি আর আজকে সকালে আবার রান্না করব, এজন্য রান্না করা হয় নাই। তো ভাবলাম যে আজকে কী খাওয়া যায়, হঠাৎ করে মনে পড়লো যে মাছ ভাজি, ভর্তা, ভাত এগুলোই খাই, কারণ বৃষ্টির মধ্যে এ ধরনের খাবারগুলো খেতে বেশ ভালো লাগে। তাই তো আর দেরি না করে মাছ ভিজিয়ে রেখেছিলাম, আর মাছ ভিজিয়ে বারান্দায় গিয়েছি বারান্দার গাছগুলো দেখতে। মাশাআল্লাহ, বৃষ্টির পানিতে গাছগুলো ভিজে এত সুন্দর লাগছিল। যাই হোক, বারান্দার গাছেদের সাথে বৃষ্টি কিছুক্ষণ উপভোগ করে আবার চলে এলাম রান্নাঘরে, দুপুরের জন্য রান্নাবান্না করব।
আর বৃষ্টির দিন মানে কাজকর্মের তেমন একটা চাপ নেই। একটা সুন্দর রৌদ্রময় দিন দেখলে অনেক কাজ করতে ইচ্ছা করে এবং অনেক ধরনের কাজকর্ম থাকে। তবে বৃষ্টির দিনগুলোতে আসলে কাজকর্ম একটু কমই থাকে, খাওয়া দাওয়া নিয়ে একটু বেশি ব্যস্ত থাকি আর আরামে এসে সময়টা কেটে যায়। তো এখানে আমি ইলিশ মাছ কেটে রেখেছিলাম আর এখন এগুলো ভেজে রাখছি। ইলিশ মাছ শুকনা ভাজি খেতে আরিয়ার পাপা অনেক বেশি পছন্দ করে, তবে কেন জানি না ইলিশ মাছ শুকনা ভাজির চেয়ে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে খেতে। যাই হোক, আজকে যেহেতু ডাল রান্না করেছি সেই সাথে মাছ ভাজি করব। আর এখন এই যে মাথাটা কেটে রেখেছি, এটাকে একদম মুচমুচ করে ভেজে এই মাথা দিয়ে আজকে ভর্তা করব। ইলিশ মাছের মাথা দিয়ে ভর্তা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে কিন্তু প্রথমবারের মতো আমি ইলিশ মাছের মাথা দিয়ে ভর্তা করছি। আর এই তো এদিক দিয়ে মোটামুটি রান্নাবান্না শেষ, ডালে বাগার দিয়ে দিয়েছি, সেটাতে মাছ ভাজি করা হয়ে গিয়েছে, ভাত রান্না হয়ে গিয়েছে, এখন হচ্ছে ভর্তা করব। ভিডিওর এ পর্যায়ে এসে বরাবরের মতো সে পুরনো রিকোয়েস্টটি করছি, যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখছেন অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা রাখছি ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আপনাদের মতো আরও কিছু সংখ্যক মানুষের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করে। আর যারা আজকে প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোনো না কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় এবং আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই তো কি বলবো দুঃখের বিষয়, ভেবেছিলাম রান্নাবান্না শেষ, ব্যাস আর তেমন একটা কাজ নেই, একটু বিশ্রাম করতে পারবো। হঠাৎ করে মেয়েরা কান্নাকাটি শুরু করে দিয়েছে, ওরা মাছ ভাজি খাবে না, ওরা হচ্ছে মাংস খাবে। তারিয়ার পাপা বললো তাড়াতাড়ি মাংস ভিজা, বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই করে দাও। কি করব বলেন, বাচ্চাদের এই হুটহাট আনাড়ি তো মানতেই হয়। আর আমার বাচ্চারা এমন হয়েছে যেটা একবার বলবে সেটাই করবে। আজকে যদি চিকেন ফ্রাই না করি তাহলে দেখা যাবে ওরা ভাতই খাবে না। এমনিতেই বাচ্চারা খেতে চায় না, তাই তো সবসময় চেষ্টা করি বাচ্চাদের পছন্দ মতো কিছু একটা রান্না করতে, যাতে করে অল্প হলেও বাচ্চাদের খাওয়াতে পারি। আর এই তো সব সময়ের মতো আমি ঘরোয়াভাবে সব মশলাগুলো দিয়ে চিকেনগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখন মেরিনেট করার জন্য বেশ কিছুক্ষণ সময় আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। তারপর যখন বাচ্চারা খাবে তখন গরম গরম ফ্রাই করে দেব। এই ফাঁকে ভাবলাম ভর্তাটাও রেডি করে দিই। এই ধরনের ভর্তাগুলো আসলে পাটায় বেটে করলেই খেতে বেশি মজা হয়, যারা আসলে কাটা খেতে পারে না। তবে আমার ভর্তার মধ্যে কাটা ওইভাবে তেমন একটা সমস্যা হয় না। আরিয়ার পাপাকে নিয়ে একটু প্রবলেম ছিল, তো ও আজকে বললো যে না ও খাবে, ওরও খেতে ইচ্ছে করছে ভর্তা। তবে পাটায় বেটে ভর্তা করা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না, কেন জানি না অনেক দিন না বাটতে বাটতে এখন আর পাটায় বাটাবাটি করতে একদমই ভালো লাগে না। আর এই যে এটা হচ্ছে আমার একদমই খুবই প্রয়োজনীয় একটা জিনিস, যেটা দিয়ে আমার যখনই ভর্তা খেতে ইচ্ছে করে তখনই ভর্তা তৈরি করে নিই। এই জিনিসটা আসলে অনেক উপকারী। যখন এই জিনিসটা কিনেছি তখনও ভাবিনি যে এটা দিয়ে আসলে কিছু একটা করা যাবে, ভেবেছিলাম কাঠের এটা দিয়ে হয়তো সব কিছু ভালো করে করা যাবে না, কিন্তু এটা এখন যখন ব্যবহার করছি দেখলাম যে না, জিনিসটা আসলে অনেক ভালো। তো এই তো এখানে আমি কাঁটাগুলো বেছে নিয়েছি, বড় বড় কাঁটাগুলো, আর ছোট ছোট কাঁটাগুলো তো আর বাছা সম্ভব না। তারপর যতটুকু সম্ভব হয়েছে কাঁটা বেছে নিয়েছি। আসলে ইলিশ মাছের মাথার মধ্যে তো কাঁটা বেশিই থাকবে, এটাই স্বাভাবিক।
আর এই তো এখন ধনিয়া পাতাগুলোকে থেতো করে নিচ্ছে। আর এই ধনিয়া পাতাগুলো কিন্তু খুব সুন্দরভাবে বাটা যায়। আর এই ধনিয়া পাতাগুলো আমার ছাদ বাগানের গাছের, এই জন্য আরও অনেক বেশি ভালো লাগছিল। তো এখানে আমি ধনিয়া পাতা সেই সাথে পেঁয়াজটাকেও একটু থেতো করে নিয়েছি। আর এই ভর্তার মধ্যে পেঁয়াজগুলো পুরো ফিনিশিং করলে আসলে খেতে ভালো লাগে না, এভাবে হালকা করে থেতো করে নিলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে বাটির মধ্যে আমি সব কিছু মিক্স করে নিচ্ছিলাম। আর আরিয়ার পাপা বললো যে না, এগুলো আবার সব কিছু একসাথে দিয়ে ভালো করে থেতো করে নাও, এতে করে ভর্তাটা খেতে আর অনেক বেশি মজা হবে, সব কিছু খুব সুন্দরভাবে ফিনিশিং হবে। আর আমি কিন্তু লবণ দিতে একদমই ভুলে গিয়েছিলাম, হঠাৎ করে মনে পড়লো যে আমি তো এখনও লবণই দেইনি। তারপর আর কি ঝটপট পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে মিক্স করে নিচ্ছি সব কিছু। সব কিছু খুব ভালো করে মিক্স করে এখন হচ্ছে বাটিতে নিয়ে নিচ্ছে, কারণ এখন আমি সরিষার তেল দেইনি। আর এই ভর্তাটার মধ্যে সরিষার তেল দিলেই খেতে আরও অনেক বেশি মজা লাগে, তো এটা একদমই স্কিপ করা যাবে না। অবশ্যই সরিষার তেল দিবেন, সেই সাথে যদি ইলিশ মাছের ভাজা তেল থাকে ওইটাও দিতে পারেন। অনেকেই তো ইলিশ মাছের লেজ ভর্তা খেয়েছেন, তাই আজকে ভাবলাম আপনাদের সাথে ইলিশ মাছের মাথা ভর্তা শেয়ার করি। ইলিশ মাছের লেজ ভর্তা খেতে যেমন মজা লাগে, মাথা ভর্তা খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে, তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এই তো পরিশেষে সরিষার তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম, আর হয়ে গিয়েছে আমার ইলিশ মাছের মাথা ভর্তা। দেখতে তো অনেক বেশি লোভনীয় হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমার ড্রয়িং রুমে শুয়ে শুয়ে আমি একটু বিশ্রাম নিচ্ছি। বাইরে কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে। সত্যি বলতে আজকের এই দিনটাতে বৃষ্টি এক মিনিটের জন্য থামে না, 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে বলা যায়। তবে কিছুক্ষণ পর পর বৃষ্টির পরিমাণটা বেড়েছে, আবার কিছুক্ষণ পর পর কমেছে, তবে একদমই বৃষ্টি থেমে যায়নি। আর এখন একটু বৃষ্টিটা কম পড়ছে, তাই আমি এখানে জানালাটা খুলে বসে আছি। তবে একটু পরে বৃষ্টির পরিমাণটা এতটা বেড়ে গিয়েছিল যে আমার পুরো বাসার মধ্যে বৃষ্টির পানি এসে ভরে গিয়েছে। জানালা খোলা তো দূরের কথা, একদম সব কিছু বন্ধ করে রাখতে হয়েছে। আমার বাসার ড্রয়িং রুম বরাবরের মতো আমার খুব পছন্দের একটা জায়গা, শান্তির একটা জায়গা। এখানে বসে থাকলে বা শুয়ে থাকলে আমার কাছে বেশ ভালো লাগে, তাই তো এখানে শুয়ে শুয়ে বৃষ্টিটাকে উপভোগ করছিলাম। তবে এই সুন্দর ঝিরিঝিরি বৃষ্টিটাকে বেশিক্ষণ আর উপভোগ করতে পারিনি। হঠাৎ করে এত পরিমাণ বৃষ্টি বেড়ে গিয়েছে, সে সাথে ঝড়ো হাওয়া বইছে, তো ঝটপট করে জানালাটা বন্ধ করে দিতে হয়েছে, কি আর করব। বৃষ্টির পানি এসে আমার ড্রয়িং রুমের বিছানা একদমই ভিজে গিয়েছে, তাড়াতাড়ি করে এগুলো মুছতে হয়েছে। সকাল থেকে দুপুর পর্যন্ত বৃষ্টির পরিমাণটা যদিও একটু কম ছিল, তবে বিকেলের পর থেকে অঝোরে বৃষ্টি শুরু হয়েছে। আর রাতের কথা আর কি বলবো, ভয়ঙ্কর একটা রাত কাটিয়েছি। সেই সাথে বিদ্যুৎও ছিল না, এজন্য আর তেমন একটা ভিডিও করতে পারিনি। যাই হোক, আজকে পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।